আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুরহাটে বড় বড় কুরাস জাত দেশি জাতের ভরপুর আমদানি। শুকনো গাভী হাড্ডি গরুগুলো কেমন দামে দেখা দেখি বেচা বিক্রি চলছে, ডবল বডির গরুগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক শুকনো গাভী হাড্ডি গরু, বড় বড় গরু দর্শক, ডবল বডির। ভাই কেমন আছেন? ভালো আছেন। বাজারের কি অবস্থা?
পরিবেশ খুব বেশি ভালো না,
পরিবেশ খুব বেশি ভালো না। এটা কি জাতের গরু?
পুরা
কুরাত জাতের গরু দর্শক, মোটা তাজাকরণে বড় বড় কুরাত জাতের গরু। কয় দাঁত? কয় দাঁত?
সমান হয়ে গেছে।
সমান দাঁত। চাচ্ছেন কত?
65
65 আপনার চাওয়া। শুনলেন দর্শক, 65,000 টাকা দাম চাচ্ছে, 65। কুরাত জাতের গরু। দাম পাইছেন কত ভাই?
50 52 এরকম
আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত
55।
55 হলে বিক্রি হবে। শুনলেন 55। আলোচনা সাপেক্ষে তো কিছু কম বেশি আছে নাকি ভাই? কিছু কম বেশি আছে। এই দিকে একটা দেখতে পাচ্ছেন বেশ বড় গরু দর্শক, কুরাত জাতের। আপনারা দেখুন দর্শক, কালো গরু। ভাই ভালো আছেন? কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো না ভাই।
বেশি ভালো না? না, এটা কয় দাঁতের গরু?
না ভাই, এটা 6 যাচ্ছিল, ভেঙে উঠছে।
6 দাঁতের একটা গরু ভেঙে উঠেছে, মানে 8 দাঁত। 8 দাঁতের বড় গরু দর্শক। এই গরুগুলো যখন কুড়াই করবেন কতটুকু মাংস দাঁড়াতে পারে দেখে বুঝে যাচাই করে কুড়াই করবেন। তবে গরুটা বেশ বড়, বেশ মাংস দাঁড়াবে দেখলেই বোঝা যাচ্ছে। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 75,
75,000 টাকা। আপনারা শুনতে পেলেন দর্শক, গরুটা 75,000 টাকা দাম চাচ্ছে, মোটা তাজাকরণের গরু। দাম পাইছেন কত?
65, 66,
65, 66। আপনার নিয়ত
70।
70। বেচা বিক্রির সময় তো কম আছে, কিছু কিছু কম আছে দর্শক, দেখানোর চেষ্টা করছি। এই দিকে একটা বেশ বড় গরু দর্শক, কুরাত জাতের। কাকা এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন?
55।
55। বিক্রি 52 হলে দিয়ে দিবে। আপনারা শুনলেন দর্শক, 55 দাম চাচ্ছে, 52 হলে দিয়ে দিবে। আপনাদেরকে একটা কথা বলে রাখি, হ্যাঁ দর্শক, যেই কথাগুলো কখনোই কেউ বলবে না, কেউ চায় না যে তার ভিউ কমে যাক। দেখুন গরুটা কত বড়, আসলে কিন্তু এটা 52-র গরু না দর্শক, এটা মিনিমাম 65-র গরু, একটা জার্সি গরু। গরুটার সমস্যা আছে, এটা আপনারা হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন না বা বুঝতে পারতেছেন না, কেউ কখনো বলবেও না। এই যে দেখুন, আপনাদেরকে খেয়াল করলে দেখতে পারবেন, গরুর চোখ দেখলে গরুটা মূলত অসুস্থ। হ্যাঁ, তো এইগুলো সব সময় খেয়াল করে দেখে যাচাই করে গরু কুড়াই করবেন, না হলে কিন্তু ধরা খেয়ে যাবেন। সবকিছু দেখে তারপরে গরু কুড়াই করবেন। ওটা এমনি এত কম দামে বিক্রি করতেছে না, অবশ্যই গরুর সমস্যা আছে তাই কম দামে বিক্রি করতেছে। তো আপনারা এইগুলো খুব খেয়াল করবেন দর্শক। হ্যাঁ ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে একটা গরু দেখতে পাচ্ছেন দর্শক, গরুটার পেটে কিরমিরি আছে, দেখলেই বোঝা যাচ্ছে। অনেক গোশ ধরানো যাবে। গরুটার ফ্রেম সবকিছু দেখুন, কত বড় একটা গরু। জাতে কি কাকা গরুটা?
এ জাতি আছে সিন্ধি জাতি বলে,
সিন্ধি জাতের গরু না? কয় দাঁত?
যাতে কে নিচাও
কানিসাও একটা গরু দর্শক, আপনারা শুনলেন, সিন্ধি জাতের কানিসাও গরু। চাচ্ছেন কত?
75,000 ভাইয়া।
75 চাচ্ছে। বিক্রি
বিক্রি এখন খদ্দের রেখা যাবে, কেউ 60 বলছে, কেউ 65 বলছে ভাই।
একটা ধারণা দেন। 60-65 বলতেছে। শুনলেন দর্শক, 60-65 বলতেছে গরুটা, বেশ বড় একটা গরু। দরদাম দামাদামি চলতেছে, সেজন্য এভাবে দাম ফেলালাম না দর্শক। তবে আপনারা ধারণা করে নিন, অনেকেই বলে যে ভাই আমার গরু এই যে বললো 65 পর্যন্ত দাম বলতেছে, আসলে অনেক সময় বলে না। আপনাদের নিজেদের না পোষালে নিজেদের মতন করে দামাদামি করে নেবেন। দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক। এই দিকে একটা দেখতে পাচ্ছেন, এই গরুটা মূলত দেশালের ভিতরে একটু বড় গরু দর্শক, হাড়ে মোটা, হাত পা মোটা মোটা। দরদাম চলতেছে। কাকা হয়ে গেল? হয়ে গেল। কেমন হলো?
হ্যাঁ ভাই, বিক্রি হলো।
কত দিয়ে ক্রয় করলেন?
এই গরু ভাই বিক্রি করলে আমরা কিনলাম।
আপনি ক্রয় করলেন, কেমন দামে ক্রয় করলেন?
হ্যাঁ, আমি ক্রয় করলাম। আমি ক্রয় করেছি আপনার গরুটা 60,000 টাকায়।
কোন জায়গা থেকে আসছেন?
এই গরুটা যাবে আপনার মহেশপুর নোয়ানিপাড়া যাবে, বামন।
গরুটা 60,000 টাকায় ক্রয় করলো। দেশালের ভিতরে বড় গরু, হাড়ে মোটা। ভাই তো গরুটা কোথায় যাবে তাহলে?
গরুটা যাবে নোয়ানিপাড়া বামন গাছা যাবে, মহেশপুর।
বামনগাছা। কোন থানা? মহেশপুর থানা। আপনারা ক্রয় করলেন? আপনারা ক্রয় করলেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন দর্শক, গরুটা 60,000 টাকায় ক্রয় করলো, 60,000 টাকায় বড় গরু। এই দিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশালের ভিতরে বড় গরু। কাকা দেশাল না? দেশাল জাতের একটা গরু, শুনলেন, মোটা তাজাকরণের হাড়ে মোটা গরু দর্শক। কয় দাঁত? কয় দাঁত?
ও কানির দাঁত খাও।
কানিসাও 8 দাঁতের একটা গরু দর্শক, 8 দাঁতের একটা গরু। কাকা কি নিবেন নাকি দেখা দেখি করতেছেন? চাচ্ছেন কত?
62।
62 চাওয়া। দর্শক গরুটা 62,000 টাকা দাম চাচ্ছে। হাড়ে মোটা গরু, বড় গরু।
বাজার ভালো না গো,
বাজার ভালো না? না, এর কারণ কি মূলত?
আল্লাহ জানে।
আল্লাহ জানে। তো কত হলে বিক্রি হবে কাকা?
55।
55। শুনলেন, 55 হলে বিক্রি হবে দর্শক, 55। গরুটা দেখতে পাচ্ছেন, একটা বড় গরু।